এদিকে হ্যাপি তো অনেক মহাখুশি। সে সাজিদকে বলতে লাগলো, আমার অনেক স্বপ্ন ছিল এরকম দেশ বিদেশ ঘুরে বেড়ানোর আর খুব কাছ থেকে এই আকাশটাকে দেখার। তোকে অনেক অনেক ধন্যবাদ আমার মনের আশাটা পূরণ করার জন্য। সাজিদ তখন বলল, তোকে আজকে একটা কথা বলি, আমার স্বপ্ন পূরণ করার জন্য তুই যদি এতটা চেষ্টা করতে পারিস তাহলে আমি কেন পারবো না? আর আমি শুধু এটাই চাই আমাদের স্বপ্নগুলো যেন একসাথে পূরণ করতে পারি। ঠিক তখনই একজন বিমানবালা আসলো ওদেরকে নাস্তা দেওয়ার জন্য। মেয়েটি আমাদেরকে নাস্তা দিয়ে আর বললেন, যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে বলবেন। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে। তারপর মেয়েটি চলে গেল। মেয়েটি যাওয়া মাত্রই সাজিদকে একটা থাপ্পড় লাগিয়ে দিল হ্যাপি। সাজিদ তখন বলল, কি রে, আমি তোকে কি করেছি, আর কেন শুধু শুধু আমাকে মারলি? হ্যাপি তখন বলল, কেন জানিস না তুই অন্যায় করেছিস তুই, এই জন্য তোকে মেরেছি। সাজিদ তখন বলল, আমি আবার কি করলাম, আমি তো কিছুই করিনি, আমি তো তোর সাথেই বসে আছি, তাহলে কখন আবার কি করলাম? হ্যাপি তখন বলল, তুই মেয়েটার দিকে তাকিয়েছিস কেন, বেশি সুন্দর তাই না, বিয়ের কথা বলবো নাকি? সাজিদ তখন বলল, আরে কি আজব, আমি আবার কখন বলেছি সুন্দর, আর বিয়ের কথাই বা এখানে কেন আসছে? হ্যাপি বলল, তোর কথা শুনে তো সেটাই মনে হলো, তুই মেয়েটার দিকে যেভাবে তাকিয়েছিলি আর যে সুন্দর করে করে কথা বলছিলি, নিশ্চয় তোর মেয়েটাকে ভালো লেগেছে। বল, ভালো লাগলে বল, আমি গিয়ে কথা বলিনি। সাজিদ তখন বলল, প্লিজ আমাকে মাফ কর, আমি আর কথা বলবো না, এখন অন্তত ওই কথাটা বাদ দে। হ্যাপি বলল, না আমি বাদ দিব না। আসলে মেয়েটা একটু জেদি, আমি মনে করি সাধারণত মেয়েরা এমনই হয়। আমি একটা জিনিস বুঝলাম না, ও কি আমাকে ভালোবাসা শুরু করলো নাকি? আরে না, আমি এসব কি ভাবছি, এটা তো কখনো সম্ভব না। এদিকে রাত পার হয়ে সকাল হয়ে এসেছে, আর কিছু সময় পর আমাদের বিমানটি ল্যান্ড করবে। যখনই আমাদের বিমানটি ল্যান্ড করবে, হ্যাপি আমার হাতটা শক্ত করে ধরে বসে আছে। আমি তখন বুঝতে পারলাম ও হয়তো মনে মনে ভয় পাচ্ছে। অবশেষে আমাদের বিমানটি ল্যান্ড করলো আর আমরা বিমান থেকে নামলাম। নামা মাত্র চলে গেলাম আমরা এয়ারপোর্টের ভিতরে। ভেতরে গিয়ে কিছু চিনতে পারছি না, অচেনা একটি দেশ, স্বাভাবিক এটা সবারই হয়, নতুন নতুন সবারই এমন লাগে। তারপর আমি আর হ্যাপি চলে গেলাম কাউন্টারে। তার কিছুক্ষণ পরে আমাদের ব্যাগগুলো আসলো, জিনিসপত্র নিয়ে চলে গেলাম বাইরে। বাইরে গিয়ে ভাবছি এখন কি করব। মামা তো বলেছিল বাইরে আসলে ওনাকে কল করতে, উনি আমাদেরকে রিসিভ করে নেবে। তাই আর দেরি না করে কল করলাম মামাকে। তার কিছুক্ষণ পরে মামা কল ধরলো। ফোন ধরার মাত্রই মামাকে বললাম, মামা আমরা এসে পড়েছি, আপনি কোথায়? মামা তখন বলল, তোমরা সোজা চলে আসো, আমি বাইরে আছি, তোমরা ওইটা নিয়ে চিন্তা করো না, আমি তোমাদেরকে দেখতে পাবো। তাই আর দেরি না করে মামার কথা অনুযায়ী চলে গেলাম বাইরে। বাইরে আসা মাত্র মামা আমাদের সামনে, তাই ওনাকে সালাম করলাম। যদিও আমাদের রক্তের কোনো সম্পর্ক নেই, তারপরেও মানুষ মানুষের জন্য। আর মামাকে চেনার কারণ হলো মামার ছবি দেখেছি, আর মামাও আমাদের ছবি দেখেছে, আমাদের সাথে কথা বলেছে, তাই বলতে গেলে না চেনারও কোনো উপায় নেই। তারপর মামা আর দেরি না করে আমাদেরকে নিয়ে গাড়িতে উঠে গেল। এদিকে হ্যাপি মনে মনে ভাবছে, কে এ লোক, আগে তো কখনো দেখেনি, আর সাজিদের সাথে বা কি তার সম্পর্ক। কিছুক্ষণ যাওয়ার পর চলে গেলাম মামার বাসায়। বাসায় ঢুকতে দেখি অনেক সুন্দর করে গোছানো আছে। আর আমি যতটুকু জানি মামা আর মামি আর সাথে তাদের ছেলে এবং মেয়ে এখানে থাকে।
তারপর ভিতরে যেতেই মামির সাথে দেখা হলো। তারপর ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। তারপর মামা বলল, তোমাদের জন্য উপরে রুম ঠিক করা আছে, তোমরা ওইখানে গিয়ে কিছুক্ষণ রেস্ট করো। তারপর আমি আর হ্যাপি চলে গেলাম উপরে। উপরে গিয়ে দুটো রুম দেখতে পেয়ে হ্যাপিকে বললাম, আচ্ছা তুই ওই রুমটাতে থাক আর আমি এই রুমে থাকি। হ্যাপি তখন বলল, না আমি একা থাকবো না, আমার অনেক ভয় করছে, তুই আমার সাথে থাকবি। সাজিদ তখন বলল, আরে কিসের ভয়, আমি আছি না। হ্যাপি তখন বলল, এই জন্য তো বলছি তুই আমার সাথে থাকবি। হ্যাপির জেদের কাছে আমি সব সময় হেরে যাই, আর আমারও শরীরটা অনেক ক্লান্ত, তাই আর দেরি না করে হ্যাপির সাথে রুমে চলে গেলাম। রুমে যেতেই হ্যাপি আমাকে বলে উঠলো, আচ্ছা তুই আমাকে বলতো এটা কার বাসা? সাজিদ তখন বলল, কেন, এটা আমার মামা। হ্যাপি বলল, তোর আবার কেমন মামা? সাজিদ বলল, আমার বন্ধুর মামা, তার মানে আমারও মামা। হ্যাপি তখন বলল, তো সেটা তো বুঝেছি, আমরা তো চাইলে হোটেলেও থাকতে পারতাম, তাহলে এখানে কেন? সাজিদ বলল, আসলে আমি এখানে আসবো শুনে মামা আগে থেকে বলে রেখেছে, তাই আর আমি মামাকে না করতে পারিনি। তারপর আমি মনে মনে ভাবতে লাগলাম, আর মেয়েটা থেকে লুকানো ঠিক হবে না, আর কয়েকটা দিন গেলেই ওকে সব বলে দিব। তারপর হ্যাপি বলল, কিরে কি ভাবছিস? সাজিদ তখন বলল, কিছু না, তুই শুয়ে পড়, আমি একটু কথা বলবো। হ্যাপি বলল, আচ্ছা মাকে কল কর, আমিও কথা বলবো। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি কল করছি। তারপর সাজিদ বাড়িতে আন্টির কাছে কল করলো। কলটা বেজে উঠতে কলটা রিসিভ করলো। তারপর আন্টিকে সালাম দিলাম। আন্টি বলল, বাবা যেতে কোনো সমস্যা হয়নি তো? সাজিদ তখন বলল, না আন্টি কোনো সমস্যা হয়নি, আমরা মাত্র বাসায় আসলাম আর আপনাকে কল করলাম। হ্যাপি বলল, আমি আম্মুর সাথে কথা বলবো, তাই হ্যাপিকে ফোনটা দিলাম। হ্যাপি আন্টিকে বলল, আম্মু আজকে আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু তোমাকে মিস করছি, তুমি যদি থাকতে তাহলে আরো ভালো লাগতো। আন্টি বলল, সমস্যা নেই, তুই সাজিদের সাথে ঘুর, আশা করি তোর অনেক ভালো লাগবে, আর হ্যাঁ মনে করে কিন্তু ওষুধগুলো খেয়ে নিবি। হ্যাপি তখন বলল, ওটা নিয়ে তুমি চিন্তা করা লাগবে না, সাজিদ আছে না, তুমি জানো না ও কেমন? আন্টি বলল, হ্যাঁ তা তো জানি, আচ্ছা কলটা সাজিদকে দে, সাজিদের আম্মু সাজিদের সাথে কথা বলবে। তারপর হ্যাপি কলটা সাজিদকে দিল। সাজিদ তার আম্মুর সাথে কথা বলছে। তারপর কথা শেষ করে কল করলো রাকিবকে, কারণ রাকিবকে এসেছে এখনো পর্যন্ত কল করা হয়নি। তারপর সাজিদ কল করলো রাকিবকে, রাকিবও কলটা ধরলো। রাকিব কলটা ধরা মাত্রই সাজিদ বলল, বন্ধু আমরা আসছি যে কিছু ঘন্টা হয়েছে, আর সত্যি বন্ধু তোর মামা যথেষ্ট ভালো, আমাদেরকে অনেক অনেক আদর করছে, আমাদেরকে সে এয়ারপোর্ট থেকে নিয়ে এসেছে, এখন বাড়িতে এনেছে, সত্যি মামা অনেক ভালো মনের মানুষ। রাকিব তখন বলল, আচ্ছা ওইসব বাদ দে, যদি তোর ওদের কিছু প্রয়োজন হয় তাহলে আমাকে বলিস, আমি ম্যানেজ করে দিব। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে বন্ধু, আমরা এসেছি পর্যন্ত এখনো রেস্ট নিইনি, পরে তাহলে কথা হবে। তারপর রাকিবের সাথে কথা শেষ করে রেস্ট নিবে, কিন্তু কিভাবে, এখানে তো একটি মাত্র খাট। এদিকে হ্যাপি হচ্ছে মেয়ে মানুষ, যত তারা একসাথে থাকুক না কেন কিন্তু রাতে তো তারা আলাদা থাকে, কিন্তু আজকে কিভাবে থাকবে? হ্যাপিও সাজিদকে একা থাকতে দিচ্ছে না, এখন সে কি করবে? ঠিক তখনই হ্যাপি বলে উঠলো, আচ্ছা আমি তাহলে ঘুমাই, তুই দাঁড়িয়ে থাক। সাজিদ বলল, আমি দাঁড়িয়ে থাকবো কিভাবে, এসব তুই কি বলছিস, আমি কত পরিশ্রম করেছি তুই দেখিসনি? হ্যাপি বলল, কি পরিশ্রম করেছিস, বসে বসে এসেছিস, আবার নাকি এটা পরিশ্রম? সাজিদ তখন বলল, প্লিজ হ্যাপি এমন করিস না, আচ্ছা তাহলে তুই এখানে ঘুমা, আমি অন্য রুমে যাচ্ছি। হ্যাপি তখন বলে উঠলো, আরে না না, তুই কেন অন্য রুমে যাবি, তুই এখানে থাকবি, তোকে আমি বলি নাই আমার এখানে একা থাকতে ভয় করছে। সাজিদ তখন বলল, আচ্ছা ঠিক আছে, একটা বুদ্ধি করা যায়, তুই উপরে থাক, আমি তাহলে নিচে থাকি। হ্যাপি বলল, আচ্ছা ঠিক আছে। তারপর সাজিদ তার কথা মতো নিচে শুয়ে পড়লো আর হ্যাপি উপরে। কিছুক্ষণ পরে সাজিদের প্রচুর ঘুম চলে আসে, কিন্তু হ্যাপির এখনো ঘুম আসেনি। হ্যাপি সাজিদের দিকে তাকিয়ে আছে, সে দেখছে সাজিদ কিভাবে ঘুমাচ্ছে। নিচে ঘুমানোর কারণে ঠান্ডায় ঠিকভাবে ঘুমাতে পারছে না। তাই হ্যাপি সিদ্ধান্ত নিল সাজিদকে উপরে রাখবে, একসাথে থাকলে কি আর এমন হবে। তাই সাজিদকে ঘুম থেকে ডাকা শুরু করলো, এই সাজিদ ওঠ। সাজিদ হ্যাপির কথা শুনে পুরো ঘুম থেকে উঠে আচমকা বসে পড়লো আর বলল, কি হয়েছে? হ্যাপি বলল, উঠ। সাজিদ বলল, কোথায় উঠবো, কি জন্য? হ্যাপি বলল, তুই উপরে থাকবি। সাজিদ তখন বলল, উপরে কোথায় থাকবো? হ্যাপি বলল, তুই আমার সাথে থাকবি। সাজিদ তখন বলল, তোর সাথে থাকবো মানে, এটা কিভাবে সম্ভব? হ্যাপি তখন বলল, কেন কি হয়েছে, আমার সাথে থাকলে কি হবে, তাড়াতাড়ি উপরে আয়, না হয় কিন্তু একদম ভালো হবে না। সাজিদ আর কোনো কথা না বলে উপরে উঠলো। উপরে উঠে দুজন দুদিকে শুয়ে আছে, কিন্তু সাজিদ মনে মনে ভাবছে, আমি তো ঘুমানোর সময় আমার হাত পা ঠিক মতো রাখতে পারি না, পাশে যদি কোল বালিশ থাকে তাহলে কোল বালিশকে জড়িয়ে ধরি, কিন্তু এখন কি করব। আর এভাবে কিছুক্ষণ রেস্ট করে নিল। তারপর নিচ থেকে মামি মনে হয় ডাকছে, তাই সাজিদ উঠে পড়লো আর হ্যাপিকে ডাকলো। তারপর তারা দুজন নিচে চলে যায়। নিচে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে হ্যাপি তার রুমে চলে গেল। সাজিদ উপরে গেল না, কারণ সে মামার সাথে কথা বলবে। সাজিদ মামাকে গিয়ে বলল, আমরা চাচ্ছিলাম আজকের দিনটা রেস্ট নিয়ে কালকে সকালে একটু ঘুরে রাতে হ্যাপিকে কথাটা বলে দিব। মামা তখন বলল, আচ্ছা সমস্যা নেই, তবে যত তাড়াতাড়ি সম্ভব করা ভালো, তবে তুমি চিন্তা করো না, আমি তো সব ব্যবস্থা করেই রেখেছি। তারপর হ্যাপি মামার সাথে কথা শেষ করে উপরে চলে যায়। সাজিদ উপরে যাওয়া মাত্র হ্যাপি বলে উঠল, তো গাইস ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর গাইস এই ভিডিওটিতে একটু বেশি করে কমেন্ট করে দিয়েন, যদি আপনারা বেশি করে কমেন্ট করেন আমি শিওর নেক্সট পার্টটা আরেকটু বড় দেওয়ার চেষ্টা করব। তো বাকিটা আপনাদের হাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।